সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমি নাফিজা সিদ্দিকী। আজকে আমি আপনাদের সাথে মন্ত্রের সাধন কিংবা শরীর পাতন অথবা একবার না পারিলে দেখো শতবার এই ভাবসম্প্রসারণটি আলোচনা করব। ক্লাসটি শুরুর পূর্বে নিয়মিত এই ধরনের ভিডিও নোটিফিকেশন সবার প্রথমে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশনটি প্রেস করে দিন। তাহলে চলুন আজকের ক্লাসটি শুরু করা যাক।
মন্ত্রের সাধন কিংবা শরীর পাতন অথবা একবার না পারিলে দেখো শতবার। মূল ভাব, সন্ন্যাসীরা মন্ত্র সাধনার ক্ষেত্রে সিদ্ধি লাভের পূর্বে ক্ষান্ত হন না, যদিও শরীর নষ্ট হয়। মানে সন্ন্যাসীরা ততক্ষণ পর্যন্ত থামে না যতক্ষণ পর্যন্ত না তাদের সিদ্ধি লাভ হয়। তারা একইভাবে তাদের কি তাদের কাজ তারা চালিয়েই যান। সম্প্রসারিত ভাব, ইংরেজিতে একটি কথা আছে উম মর ঢং, যদিও শরীর নষ্ট হয়। এখানে আসলে যদিও শরীর নষ্ট হয় এই কথাটি হবে না, এটা তো এই লাইন, এখানে হবে করো অথবা মরো। মানে কি, যদি বাঁচতে চাও তাহলে কি করে যেতে হবে, আর যদি কিছু করতেই না চাও তাহলে মরে যাও, বেঁচে থেকে কোনো লাভ নেই। কারণ যতদিন মানুষ পরিশ্রম করবে ততদিনই তার বাঁচাটা কি মূল্য রাখবে। যদি সে কিছু করতেই না চায় তাহলে তার জন্য মৃত্যুই শ্রেয়। বিষয়টি অধ্যবসায়েরই নামান্তর। এই পৃথিবীতে কোনো কিছুই বিনা প্রচেষ্টায় লাভ করা যায় না, কঠোর পরিশ্রম ও সাধনার মাধ্যমেই তা অর্জন করতে হয়। কাউকে তার কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছতে হলে হতাশা, সংশয় প্রভৃতি বিরূপ প্রতিকূলতার সাথে সংগ্রাম করে একাগ্র চিত্তে অগ্রসর হতে হবে। ব্যর্থ হয়ে গেছি বলে যদি আমি হতাশ হয়ে পড়ি তাহলে তো আমার কর্মপ্রেরণা থাকবে না, তখন আমি কাজটা করব কী করে? তাই ব্যর্থতায় কখনো হতাশ হওয়া যাবে না। যে ব্যক্তি সাধনায় দৃঢ় প্রতিজ্ঞ তার সাফল্য নিশ্চিত। যে শিক্ষার্থী দৃঢ় প্রতিজ্ঞ তার সাফল্য নিশ্চিত, সে সফল কাম হবেই।
আমাদের মুক্তিযুদ্ধ সাধনার ফল। স্বাধীনতা নয়তো মৃত্যু, এ দৃঢ়তার মধ্য দিয়েই মুক্তিযোদ্ধারা ক্রমাগত চেষ্টা করে দেশকে স্বাধীন করেছেন। এই পৃথিবীতে যারা সাফল্য অর্জন করে ইতিহাসে বিখ্যাত ব্যক্তি হিসেবে খ্যাতি অর্জন করেছেন, তাদের জীবনী পর্যালোচনা করলে দেখা যায় তাদের সকলেই পরিশ্রম এবং অধ্যবসায়সহ কর্তব্য কাজে আত্মনিয়োগ করেছিলেন। স্কটল্যান্ডের রাজা রবার্ট ব্রুস বহুবার যুদ্ধে পরাজিত হলেও হতাশ হননি। তিনি বারবার চেষ্টা করেছেন এবং অবশেষে বিজয়ী হয়েছেন। মন্তব্য: কোনো কাজের সাফল্য অর্জন করতে হলে প্রয়োজন দৃঢ় প্রতিজ্ঞা, নিরলস পরিশ্রম এবং কঠোর সাধনা। প্রচেষ্টা ও সাধনা থাকলে যে কোনো অসাধ্য কাজও সাধন করা যায়। এখানে এটাই বলা হয়েছে যে একবার না পারিলে দেখো শতবার, মানে চেষ্টা করতেই থাকতে হবে যতক্ষণ জীবনে প্রাণ আছে, মানে যতক্ষণ দেহে জীবন আছে ততক্ষণ চেষ্টা চালিয়ে যাও, এটাই আমাদের কাজ। আমরা পৃথিবীতে এসেছি, আমরা আমাদের কাজের জন্য চেষ্টা চালিয়ে যাব যতক্ষণ পর্যন্ত আমরা বেঁচে থাকব। তো এই ছিল আমার আজকের ভাবসম্প্রসারণ। ভাবসম্প্রসারণটি কেমন লাগলো কমেন্টে জানাবেন, ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করবেন।